চেন্নাইকে 27 রানে হারিয়ে আরসিবি চলে গেল প্লে অফে। মানে এটা কেউ ভাবতে পেরেছিল? মানে কেউ ভাবতে পারেনি, আরসিবির ফ্যানরাও হয়তো ভাবতে পারেনি যে প্লে অফে যাবে আরসিবি। অনেকে ভেবেছিল আরসিবি হয়তো কামব্যাক করেছে, চেষ্টা করবে জেতার, এরকমভাবে জিতে যাবে এটা কেউ ভাবতেই পারেনি। এবং 18 রানে জিততে হতো, সেখানে তারা 27 রানে জিতেছে। মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য, সেরা একটি ম্যাচ। এবং এই ম্যাচে যদি কেউ ভিলেন হয়ে থাকে চেন্নাই, যার জন্য হেরেছে, আমি বলবো দুটো প্লেয়ার, একটা হলো ঋতুরাজ গাইকোয়াড়, আর ঋতুরাজ গাইকোয়াড়ের থেকেও মেন যে সব থেকে বড় ভিলেন সে বলতে গেলে শিবম দুবে। শিবম দুবে আর মিচেল স্যান্টনারের জায়গায় যদি ধোনি ব্যাটিংয়ে আসতো তাহলে আমার মনে হয় ভালো হতো। একটু আগে আর কটা বল খেলতে পারলে হয়তো সে জেতালে জেতাতে পারতো। এরকম ভাইটাল সময় রোজ যেরকম আটে নামে সেরকমই আটে নামলো, আমি শিওর একটু আগে নামলে হয়তো জেতালেও জেতাতে পারতো। আর শিবম দুবে মানে মূল কথা টি-20 ওয়ার্ল্ড কাপে সুযোগ পাওয়ার জন্যই সে ভালো খেলছিল। যেই টি-20 ওয়ার্ল্ড কাপ মানে সে টি-20 ওয়ার্ল্ড কাপের দল ঘোষণা হয়ে গেছে, দলে রয়েছে, তারপর থেকে খেলতেই পারছে না। 2, 4, 5 এগুলো কোনো একটা স্কোর হলো? এর জন্য আমরা রিঙ্কু সিংকে নিতে পারিনি। দুবেকে বাদ দিয়ে রিঙ্কু সিংকে নেওয়া উচিত। চলে না এইসব দুবে টুবে চলে না, ওই খেলে দেয় কয়েকটা ম্যাচে, কোনো নির্ভরযোগ্যতা নেই, তারপর আবার বল করবে না। ব্যাটিংয়ে যদি এই অবস্থা হয়, ব্যাটিংয়ে তাকে ফিনিশার দিকেই খেলতে হবে। আগে তো নিশ্চয়ই ব্যাটিংয়ে নামাবে না, আগে তো খেলার প্লেয়ার রয়েছে, এবার শেষের দিকে ফিনিশ করতে পারবে না দুবে। আর জাদেজা রোজ রোজ প্রতিবার একজন জেতাবে এমন হতে পারে না। জাদেজা আজকেও সেই ম্যাচে সেই পরিস্থিতি হয়েছিল, 2 বলে 10 রান বাকি ছিল, একটা 4 একটা 6 মারলে কিন্তু প্লে অফে চলে যেত চেন্নাই সুপার কিংস। কিন্তু ইয়াস দল দারুণ ওয়াইড ইয়র্কার করে, আর একটা ওয়াইডের মতো বল দেয়, হ্যাঁ বলটা বুঝতে পারেনি, ব্যাস মানে জিতে যায় তারপর আরসিবি। এবং বিরাট কোহলি নিজেও ভাবতে পারছিল না যে ম্যাচটা জিতে যাবে। এবং প্রথমে যখন মহেন্দ্র সিং ধোনি লাস্ট ওভারটায় 6 মেরে দিল, 6 বলে যখন 17 রান বাকি ছিল, তখন যেন আরসিবি হতবাক হয়ে তাকিয়েছিল, মানে ভাবছিল এই হেরে যাচ্ছে এই ম্যাচটা। তারপরে মহেন্দ্র সিং ধোনি আউট, আমি তখনই বুঝছিলাম হয়তো আরসিবি জিতে যাবে। এখন আরসিবির সাথে ম্যাচ পড়বে কার, হায়দ্রাবাদ না রাজস্থানের সাথে, সেটা দেখতে হবে। আমার যতদূর মনে হয় আজকে যে ম্যাচটা রয়েছে, হায়দ্রাবাদ যদি জেতে, হায়দ্রাবাদ সেক্ষেত্রে তো 2 নম্বরে যাবেই। আর হায়দ্রাবাদ যদি আর কি হেরে যায়, তাহলে আর কি রাজস্থানের জন্য ভালো। আমার যতদূর মনে হচ্ছে যে যদি আর কি হায়দ্রাবাদ হারে, আর হায়দ্রাবাদ যদি হেরে গেল আর রাজস্থান যদি আজকে জিততে যাতে, তাহলে কিন্তু দুইই থাকবে, রাজস্থান একটা এক্সট্রা সুযোগ পাবে। আর হায়দ্রাবাদের সাথে কিন্তু আরসিবির ম্যাচ পড়বে। হায়দ্রাবাদকে দুইয়ে না তোলাই ভালো, মাঝখান থেকে হায়দ্রাবাদ কাপ না নিয়ে নেয়, হায়দ্রাবাদ বিদায় নিক, ওটাই ভালো হবে। ওই একটা সুযোগ পাবে, ওটাই ঠিক হবে। এবং রাজস্থানকে ইচ্ছে করে মানে কলকাতার আজকে ইচ্ছে করে হেরে যাওয়া উচিত, যাতে রাজস্থানের সাথে কলকাতার ম্যাচটা পড়ে কোয়ালিফায়ার 1 যাতে সুবিধা হয়। আর হায়দ্রাবাদ ওদিকে এমনিতে বিদায় নেবে, আরসিবি যা ফর্মে রয়েছে বিদায় নেবেই নেবে। কে বলতে পারে কেকেআর ভার্সেস আরসিবি হয়তো ফাইনাল হতে পারে, 2021 সালে এরকম হয়েছিল। তবে এইবার একটু অবিশ্বাস্য ব্যাপার, 7টা জিতে প্লে অফে যাওয়া, একমাত্র এটা যাওয়া সম্ভব হয়েছে দিল্লি আর লখনৌর ভালো খেলতে না পারার জন্য।
লখনৌ ভালো খেলছিল, বাট পরের দিকে খেলতে পারলো না। দিল্লিও খেলতে পারলো না, একটা ম্যাচ জিততে পারলো না, ব্যান খেলো একটা ম্যাচের জন্য, ছিল না, সাসপেন্ড হয়েছিল, ব্যান হয়েছিল একটা ম্যাচে ঋষভ পন্থ, ওই জন্যই আর কি এই দিল্লি পিছিয়ে পড়েছিল। না হলে আমার যা মনে হয় দিল্লিও প্লে অফে গেলেও যেতে পারতো যদি ভালো খেলতো। আর মানে প্রথম দিকে যেভাবে আরসিবি হারছিল, দেখে মনে হচ্ছিলো যে বিদায় নেবে, বিদায় নেওয়ার কথাই ছিল, কিন্তু তারপরে অবিশ্বাস্য কামব্যাক। 2021 সালে কলকাতা যেরকম কামব্যাক করেছিল, ফাইনাল খেলেছিল, রানার্স আপ হয়েছিল, এই জন্য অনেকের হয়তো চেন্নাইয়ের ফ্যানরা চাইবে যে যাতে আরসিবি কাপ জেতে, আবার অনেকে চাইবে যাতে আরসিবি যাতে কাপ না জেতে, অন্য হায়দ্রাবাদ জিতে নেয়। হায়দ্রাবাদের টেনশন হচ্ছে রাজস্থান পারবে না কাপ নিতে, এইটুকু আমি ড্যাম শিওর। মানে কলকাতা, হায়দ্রাবাদ, রাজস্থান এদের মধ্যে কেউ হয়তো সম্ভবত নিতে পারে। তার কারণ আমার যতদূর মনে হচ্ছে হায়দ্রাবাদের মাঝখান থেকে চান্সটা এই জন্য বেশি লাগছে, ওদের প্যাট কামিন্স অধিনায়ক তো, ওদের বিশাল কপাল ভালো, ওদের মানে টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতলো, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ জিতলো, কে বলতে পারে আইপিএল ট্রফি জিতবে না। আর এটাও হতে পারে কলকাতা যদি দুখানা ম্যাচ হেরে যায়, সুযোগ যদি কাজে লাগাতে না পারে, হায়দ্রাবাদ ভার্সেস আরসিবি ফাইনাল, এটা আবার হতে পারে 2016 সালের পুনরাবৃত্তি, সেটা হওয়ার চান্স কম। এখন এইখান থেকে কলকাতা যদি কাপ জিততে না পারে তাহলে আমি অবাকই হব বটে। এবার অবশ্যই কেকেআর ফ্যান হিসেবে চাই কেকেআর কাপটা জিতুক। এখন কী হবে, কে জিতবে এটা বলা খুবই মুশকিল। তবে যদি একটু গুরবাজের জায়গাটা নিয়ে একটু সমস্যা, গুরবাজ যদি খেলে দেয় আর কোনো চাপ নেই, একটু খেলে দিল, আর বাকি যারা রয়েছে ভালো খেলে দেবে। আর মিচেল স্টার্ককে ফর্মে চাই, মিচেল স্টার্ক মানে সেরা সেরা, মিচেল স্টার্ক ভালো বোলিং করুক এইটুকুই চাইবো, তাহলে কোনো অসুবিধা হবে না। আজকে 219 রান চেস করতে নেমে চেন্নাই সুপার কিংস 200-র উপরে রান কখনোই তারা প্লে অফের ম্যাচে, প্লে অফে না মানে গ্রুপ পর্বের ম্যাচে চেস করতে পারেনি এত রান, 219 রান চেন্নাই আজকের ম্যাচেও পারলো না। তবে MS Dhoni একটু আগে নামলে হয়তো একটু চান্স থাকলেও থাকতে পারতো। ঋতুরাজ গাইকোয়াড় 1 বলে 0 ম্যাক্সওয়েলের বলে আউট হয়েছিল। ঋতুরাজ গাইকোয়াড়কে আউট করার জন্যই ম্যাক্সওয়েলকে প্রথমে বল দিয়েছিল ফাফ ডুপ্লেসি, তারপরে তো 1 বলে 0 করে আউট। রাচিন রবীন্দ্র আজকে ভালো খেলেছে, 37 বলে 61 রান, 5টা 4 3টে 6, 164 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে রাচিন রবীন্দ্র। রান আউট করেছে স্বপ্নিল সিং আর দীনেশ কার্তিক। আর ড্যারেল মিচেল 6 বলে 4, ইয়াশ দয়াল আউট করেছে। ড্যারেল মিচেল যখন খেলতে পারছিল না তখন কিন্তু দুবে ধারাবাহিকভাবে খেলতে পারছিল। ড্যারেল মিচেল ফর্মে ফিরে আসলো, ড্যারেল মিচেল ফর্মে ফিরে আসলো, আজকের ম্যাচে খেলতে পারেনি, ফর্মে ফিরে আসার জন্য আবার দুবে অফ ফর্মে চলে গেল। তারপরে শার্দুল ঠাকুর প্রচণ্ড মার খাচ্ছিল, আজকের ম্যাচেও প্রচণ্ড মার খেয়েছে, 2 উইকেট নিয়েছে বাট 61 রান দিয়েছে। তারপরে অন্য কোনো ভালো বোলার নেই, তারপরে ওপেনার ভালো নেই পারমানেন্ট, এই জন্য চেন্নাই ভালো করতে পারেনি। চেন্নাই আগের বছরই কাপ নিয়েছিল, চেন্নাই না যাওয়াতে ভালোই হয়েছে। আরসিবি প্লে অফে যাক, আগেরবার আরসিবির প্লে অফে যাওয়া উচিত ছিল, কিন্তু আরসিবি প্লে অফে যেতে পারেনি। 18ই মে খেলাটা ছিল, 18ই মে ওই ম্যাচেও হেরেছিল, না 18ই মে না, অন্য দিন কোন যেন খেলা ছিল। এবং জিটির সাথে জিটির হয়ে সেঞ্চুরি করেছিল কিন্তু শুভমান গিল। ওই ম্যাচে জিটি না জিতলেও চলতো, তবে আরসিবির do or die match ছিল, বাট মানে আরসিবি হেরে গিয়েছিল। আর এই আইপিএলে চেন্নাই বনাম আরসিবি ম্যাচটি, মানে এই যে ম্যাচটি হলো, এই ম্যাচটি কিন্তু 50 কোটি ভিউ পাওয়া প্রথম ম্যাচ, কেউ পায়নি 50 কোটি ভিউ কোনো ম্যাচ, এই ম্যাচ কিন্তু পেয়েছে। আর রাহানে 4 নম্বরে ব্যাটিং করতে আসে, প্রথমে পাঠানো হলো তাকে 3 নম্বরে, তারপর ওপেন করানো হয়েছিল, তারপর 4 নম্বরে খেলানো হয়েছিল। মানে কোনো কিছু আর হয়নি, মানে কোনো কিছুই কাজে দেয়নি, রাহানে খেলতেই পারেনি। 22 বলে 33 রান, লকি ফার্গুসন আউট করেছে, শিবম দুবে 15 বলে 7 রান। একটা 220 রান, 219 রান চেস করতে নেমে, 219 রান, হ্যাঁ 219 রান চেস করতে নেমে যদি কোনো প্লেয়ার 46 স্ট্রাইক রেটে ব্যাটিং করে, তাহলে তো ওই দল এমনি হেরে যাবে, জিতবে কী করে? এটা কোনো একটা ব্যাটিং হলো? 15 বলে 7 রান, তা আবার ব্যাটিং উইকেটে 15 বলে 7 রান। মূল কথা শিবম দুবে চেয়েছিল আমি টি20 ওয়ার্ল্ড কাপে চান্স পাই, তারপর এরকম ডোবাবো, এই জন্য এরকম ডোবাচ্ছে। কোনো খেলার কোনো চেষ্টাই নেই, প্রচেষ্টাই নেই। ক্যামেরন গ্রিনের বলে আউট হয়েছে জাদেজা, 22 বলে 42 রান, 3টে 4 3টে 6, 190 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। তবে চেন্নাইয়ের হয়ে যেভাবে জাদেজা জেতানোর চেষ্টা করে, ভারতের হয়ে সেভাবে জেতানোর চেষ্টা করে না, সেখানে স্লো ব্যাটিং করে, মেরে এরকম ব্যাটিং করতে খুবই কম দেখেছি আমি ভারতের হয়ে, ওই সেমিফাইনাল ম্যাচ বাদ দিয়ে। আরও হয়তো কিছু কিছু ম্যাচে আছে, কিন্তু চেন্নাইয়ের হয়ে যেন একটু বেশি ভালো করে খেলে। আর মিচেল স্যান্টনার 4 বলে 3 রান, সিরাজ আউট করেছে মহেন্দ্র সিং ধোনি। তারপর 8 নম্বরে ব্যাটিং করতে এসেছিলো, 13 বলে 25 রান, 3টে 4 1টা 6, 192 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে মহেন্দ্র সিং ধোনি। ইয়াস দয়াল আউট করেছে, যে ইয়াস দয়াল 5খানা 6 খেয়েছিল রিঙ্কু সিংয়ের কাছে। অনেকে ভেবেছিল যে ইয়াস দয়াল শেষ, সেই প্লেয়ারটাকে 5 কোটি টাকা দিয়ে যখন আরসিবি কিনেছিল তখন অনেকেই ট্রল করছিল আরসিবিকে ট্রল করছিল। আমি নিজেও বলেছিলাম কেন যে কেনা হলো এত কোটি টাকা দিয়ে। তারপর আমি ভেবেছিলাম হয়তো ভালো বল করে দেবে, তবে এই ম্যাচে এত ভালো বল করে দেবে, 3 উইকেট নিয়ে নেবে, 42-এর ওপর রান দিয়েছে, বাট 3 উইকেট নিয়ে কিন্তু চাপে ফেলেছে চেন্নাই সুপার কিংসকে। একটা দারুণ একটা ম্যাচ দেখতে পেলাম, দুর্দান্ত কামব্যাক করলো আরসিবি। দেখা যাক কে কাপ নেয়, কোনো ঠিক নেই। মানে সব থেকে হায়দ্রাবাদকে যদি বিদায় দেওয়া যায় ভালো হবে, নাহলে ভয় লাগছে, ওদের যা খতরনাক টিম, এই কেকেআরের থেকেও ভয়ানক। আর আরসিবি এত ভালো খেলছে, বাট আমি জানি না কাপ জিততে পারবে নাকি। কাপ জিততে পারেও, তাদের আবার কাপ জেতার একটা দুঃস্বপ্নের ব্যাপার, তার কারণ এরা ফাইনালে যখনই যায় হেরে যায়, প্লে অফে কোয়ালিফাই করলেও হারে। আগেরবার প্লে অফে যাওয়ার কথা ছিল, আগেরবার প্লে অফে যেতে পারেনি, এবার প্লে অফে যাওয়ার কথাই ছিল না, এবার প্লে অফে চলে গেল। মানে আরসিবির কোন সময় যে কী হয় কোনো ঠিক নেই। শার্দুল ঠাকুর 2 বলে 1 রান করেছে, কিছু করারও ছিল না, এক্সট্রা রান দিয়েছে 15 রান। আরসিবির বোলাররা ম্যাক্সওয়েল 4 ওভারে 25 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। আজকের ম্যাচটা মেন কথা মানে স্পিনাররা খুব ভালো বল করছিল, ফাস্ট বোলিং সহায়ক উইকেট ছিল না, পরে ডিউ করছিল, খুব বোলিং করা অসুবিধা ছিল। তারপরে যে আরসিবি কামব্যাকটা করেছে, ভালো বোলিং করেছে, জিতেছে, জাস্ট কোনো কথা হবে না, মানে দারুণ দারুণ।
তারপরে মোহাম্মদ সিরাজ 4 ওভারে 35 রান খেয়েছে, 1 উইকেট নিয়েছে। ইয়াস দল 4 ওভারে 42 রান খেয়েছে, 2 উইকেট নিয়েছে। স্বপ্নিল সিং 2 ওভারে 13 রান দিয়ে কোনো উইকেট পায়নি। কার্ণ শর্মা 1 ওভারে 14 রান দিয়ে কোনো উইকেট পায়নি, বাট তারপর আর তাকে বোলিং দেয়নি ফাফ ডুপ্লেসি। আর লকি ফার্গুসন 3 ওভারে 39 রান দিয়ে 1 উইকেট। ক্যামেরন গ্রিন 2 ওভারে 18 রান দিয়ে 1 উইকেট। 27 রানে জিতেছে আরসিবি। ঋতুরাজ গাইকোয়াড় আর রাচিন রবীন্দ্রর মধ্যে 0 রানের পার্টনারশিপ হয়েছিল। রাহানে আর রাচিন রবীন্দ্র এই জুটিটা যদি টিকতেও পারতো তাহলে ম্যাচটা জিততে পারতো। ভালো পার্টনারশিপ হচ্ছিলো রাহানে আর রাচিন রবীন্দ্রর বোঝাপড়া বেশ ভালো ছিল। 41 বলে 46, 41 বলে 66 রানের পার্টনারশিপ হয়েছিল এদের মধ্যে। শিবম দুবে আর রাচিন রবীন্দ্র এদের মধ্যে হয়েছিল 24 বলে 29 রানের পার্টনারশিপ। আর শিবম দুবে আর জাদেজার মধ্যে হয়েছিল 4 বলে 4 রানের পার্টনারশিপ। আর 8 বলে 10 রানের পার্টনারশিপ হয়েছিল মিচেল স্যান্টনার এবং জাদেজার মধ্যে। আর ধোনি আর জাদেজার মধ্যে পার্টনারশিপ হয়েছিল 27 বলে 61 রানের। এটা ক্রুশিয়াল পার্টনারশিপ ছিল, বাট জেতাতে পারেনি। আর শার্দুল ঠাকুর আর জাদেজার মধ্যে 4 বলে 1 রানের পার্টনারশিপ হয়েছিল। মানে একটা দারুণ একটা ম্যাচ দেখতে পেলাম। এখানে প্লেইং ইলেভেনে একটা পরিবর্তন, হার্দিক পান্ডিয়াকে বাদ দেওয়া উচিত। এবার হার্দিক পান্ডিয়াকে যেহেতু বাদ দেবে না, দুবেকে বাদ দিয়ে খুব একটা খারাপ হবে না যদি রিঙ্কু সিংকে নেয়। রিঙ্কু সিং ফিনিশ করবে, এটা মাথায় রাখতে হবে। আর রিঙ্কু সিং যে খুব একটা খারাপ খেলেছে তা কিন্তু না, হ্যাঁ কিছু ম্যাচে খেলতে পারেনি, কিছু ম্যাচে আবার খেলেওছে। এখনও রিঙ্কু সিংয়ের কাছে সুযোগ রয়েছে মানে ভালো খেলা। আজকে রাজস্থানের সাথে ম্যাচ রয়েছে, সেই ম্যাচটাই দেখতে হবে ভালো খেলতে পারে নাকি। তারপরে আরও কয়েকটা ম্যাচ রয়েছে। তবে কলকাতার একটাই সমস্যা, ওই ফিল সল্ট চলে গেছে, ওইটাই একটাই সমস্যা, আর কোনো সমস্যা আপাতত নেই। ওই সমস্যার সমাধান করতে হবে কলকাতার। আর সত্যি কথা বলতে আরসিবিকেও সাপোর্ট করতে ইচ্ছা করে না, চেন্নাইকেও সাপোর্ট করতে ইচ্ছা করে না। ওরা যেভাবে মানে কেকেআরকে ট্রল করে এক দুটো ম্যাচ হারলে, এই জন্য ওদের টিমের ওপর কোনো ইন্টারেস্ট থাকে না। এটাই মানে ভাল লাগে না সাপোর্ট করতে, যে যেতে জিতুক। কালকে ওই জন্য কাউকে সাপোর্ট করিনি, মানে সাপোর্ট করতে ইচ্ছাই করে না। ওরা প্রচণ্ড ট্রল করে, প্রচণ্ড, মানে বিশেষ করে দুটো দলই, কোনো দলই কম না, ওই জন্য ইচ্ছা করে না এই আর কি। এবার অনেকে ভাবছে যে মানে অনেকে হায়দ্রাবাদের ফ্যানরা ভাবছে হায়দ্রাবাদ কাপ নেবে। তবে আমার যতদূর মনে হয় রাজস্থান এবছর কোয়ালিফাই করেছে ঠিকই, মানে কাপ নিতে আমার মনে হয় পারবে না এরা, মানে মনে হয় পারবে না সম্ভবত। হায়দ্রাবাদ, আরসিবি অথবা কলকাতা, এরাই কেউ নেবে এই তিনটে দলের মধ্যে। এবার কে নেবে সেটা বলা মুশকিল, দেখা যাক সেটা কে নেয়। আর আজকের ম্যাচে আর একটা জিনিস লক্ষ্য করলাম, মানে আরসিবি কিন্তু ফিল্ডিংও ভালো করছিল, চেন্নাই সেখানে ফিল্ডিংয়ে একটু দুর্বলতা দেখা গেছে। আর শার্দুল ঠাকুর এত মার খায়, মানে একে আর কেউ নিতে চাইবে না। চেন্নাই অনেকে ভেবেছিল মহেন্দ্র সিং ধোনি পুরোপুরি ইউজ করে দেবে, মহেন্দ্র সিং ধোনি ইউজ করতে পারেনি, যে 61 রান দিয়েছে আজকের ম্যাচে, ওই শার্দুল ঠাকুরের মার খাওয়ার জন্যই হারলো। আর শিবম দুবে যদি আজকের ম্যাচে খেলতে পারতো, আজকের ম্যাচটা আরামসে জিতে যেত, মানে জিততে পারতো না, মানে কোয়ালিফাই করে যেত আর কি চেন্নাই সুপার কিংস। এইগুলো কি অবিশ্বাস্য কিছু ঘটনা হয় না? মানে ধরা থাকে এই দল প্লে অফে যাবে, ওই আগের বার যেরকম আরসিবি প্লে অফে যাবে ধরা ছিল, প্লে অফে যেতে পারিনি, এবার ধরা ছিল না, চলে গেছে। 2021 সালে এরকম পর পর ম্যাচ জিতছিল কলকাতা নাইট রাইডার্স, এই নিয়ে মনে হয় 6টা ম্যাচ জিতলো আরসিবির। এখন আর কটা ম্যাচ জিততে হবে? 3খানা। আর 3টে ম্যাচ জিতলে প্লে অফে যাবে। 3টে ম্যাচ জেতা খুব চাপের, খুব চাপের। 3টে ম্যাচ সবসময় কিন্তু তাদের দিকে যাবে না, এটাই। এবার কোন দলের সাথে তাদের খেলা পড়ে সেটা দেখতে হবে। হায়দ্রাবাদের সাথে পড়বে নাকি রাজস্থানের সাথে পড়বে? রাজস্থানের সাথে পড়লে তাদের জিততে সুবিধা হবে, যেহেতু সিমরন হেটমার খেলছে না। এবার সিমরন হেটমার ফিরে আসে নাকি সেটা দেখতে হবে, ফিরিয়ে নিয়ে আসা হয় নাকি সেটা দেখতে হবে। সিমরন হেটমার না ফিরে আসলে রাজস্থান আর মানে আগেই বাদ পড়ে যাবে মনে হচ্ছে। ওই ওদের দলটাই দুর্বল লাগছে সিমরন হেটমার না থাকাতে, রভম্যান পাওয়েল খেলতে পারছে না। আর আরসিবি যেন এবার একটু অন্য ধরনের খেলছে, মানে সেরা সেরা যে পারফরমেন্স বলে না, ভালো, বাট বোলিংটা কিন্তু খুব একটা ভালো লাগছে না। এই যে 2021 সালে কাপ নিয়েছিল চেন্নাই সুপার কিংস, বা 2022 সালে কাপ নিয়েছিল গুজরাট, এদের দলগুলো যতটা শক্তিশালী ছিল আরসিবির দল কিন্তু অতটা শক্তিশালী নেই। একেবারে দলগত পারফরমেন্স কিন্তু করতে পারছে না। কিন্তু সমস্যাটা কী হচ্ছে, মানে ওদের যে একটা ভালো দিকটা হচ্ছে বিরাট কোহলি রান করে দিচ্ছে, মানে ব্যাটিংটা মোটামুটি ভালো হচ্ছে, আর বোলিংটা সবাই মিলে যা সামলে দিচ্ছে, কেউ মার খেলে আরেকজন ভালো বল করছে। ম্যাক্সওয়েল কিন্তু প্রথম থেকেই ভালো বল করছিলো আরসিবির হয়ে, খুব একটা খারাপ খেলছিল না। ম্যাক্সওয়েল প্রথম থেকেই ভালো বল করছিলো, বাট ম্যাক্সওয়েল ভালো বল করলে কী হবে, মানে আরসিবি হেরে যাচ্ছিলো, কোনো কিছু ঠিকঠাক হচ্ছিলো না, ম্যাক্সওয়েল ব্যাটিং করতে পারছিলো না, ম্যাক্সওয়েলের ব্যাটিংয়ে পুরোপুরি দুর্বলতা দেখা গিয়েছিল, পুরোপুরি দুর্বলতা আমরা দেখতে পেরেছিলাম। এই হলো বিষয়। এখন আর জাস্ট আর দুটো দুটো আর চারটে, 6টা ম্যাচ বাকি। 6টা ম্যাচ হলে আইপিএল শেষ হয়ে যাচ্ছে। তারপরে টি-20 ওয়ার্ল্ড কাপের দামামা বাজতে চলেছে, জানি না সেখানে কী হবে, প্লেয়ারদের অফ ফর্ম, সেই সব নিয়ে কী করে ভালো খেলবে জানি না, এটা খুবই মুশকিল। সেই জন্য কলকাতার ফ্যান হিসেবে চাই অবশ্যই কলকাতা কাপ জিতুক, মানে যে যা সমর্থক সেই দলই চাক যে কাপ জিতুক। এখন দেখা যাক শেষ অবধি কারা জেতে। তবে ফাইনালও যে কোনো দলের মধ্যে হতে পারে, আরসিবি কেকেআরের মধ্যে হতে পারে, আবার হয়তো রাজস্থান রয়্যালস আর হায়দ্রাবাদের মধ্যে হলো, এটাও হতে পারে। আবার হয়তো আরসিবি আর হায়দ্রাবাদের মধ্যে হলো, আবার কলকাতা আরসিবির মধ্যে হলো, কোনো ঠিক নেই। কলকাতা আরসিবির মধ্যে ফাইনাল আইপিএলের ইতিহাসে কখনো হয়নি, হায়দ্রাবাদের সাথেও ফাইনাল কখনো হয়নি, রাজস্থানের সাথেও ফাইনাল কখনো হয়নি, মানে এরকম ফাইনাল কখনো হয়নি। চেন্নাই মুম্বাই হয়েছে, আরপিএস মুম্বাই হয়েছে, তারপর জিটি সিএসকে হয়েছে, জিটি রাজস্থান রয়্যালস হয়েছে, রাজস্থান রয়্যালস রানার্স আপ হয়েছিল 2022 আইপিএলে আর কি।
আর বিরাট কোহলি আজকে সেলিব্রেশনগুলো কী ছিল, মানে রুদ্ধশ্বাস ম্যাচ বলতে গেলে, 2 বলে 10 রান, মানে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হতে পারতো। ইয়াস দয়াল, আমি বুঝেইছিলাম ইয়াস দয়াল হয়তো ডিপেন্ড করবে সবসময় 2 বলে দুটো চার মেরে, মানে 2 বলে একটা 6 একটা 4 মেরে জেতানো সম্ভব না। আজকে মহেন্দ্র সিং ধোনি আগে আসেনি, ওর জন্যই ম্যাচটা হেরেছে। আর আজকে হয়তো মহেন্দ্র সিং ধোনির লাস্ট ম্যাচ ছিল সম্ভবত মহেন্দ্র সিং ধোনি, এরপরে মহেন্দ্র সিং ধোনি হয়তো অবসর নিয়ে নেবে, মানে অফিসিয়ালি ঘোষণা করেনি বাট নিতে পারে। আর বলেনি যে পরের বছর আমি খেলবো, সেই জন্যই সন্দেহ হচ্ছে, হয়তো নাও খেলতে পারে। আর দেখা যাক এখন কি হয়, আরসিবি কেমন খেলে বাকি ম্যাচগুলো। আরসিবি জেতার সম্ভাবনা এখন প্রবল বেড়ে গেছে, তার কারণ যেভাবে, তবে আমি আবার বলছি, একটা ম্যাচ কোনো কারণে সব ম্যাচ কিন্তু ওদের পক্ষে যাবে না, সব ম্যাচ এভাবে জেতা সম্ভব না। এবার সব ম্যাচ কিন্তু ওদের পক্ষে যাবে না, এবার কোনো ম্যাচ যদি ওদের বিপক্ষে চলে যায়, ম্যাচ কিন্তু ওখানে এসে ওখান থেকে বিদায় নেবে, যেজন্য খুব খুব চাপের। তবে আরসিবির চান্স রয়েছে, যেভাবে তারা জিতে যাচ্ছে, 6টা ম্যাচ যদি জিততে পারে আর 3টে কেন পারবে না। কিন্তু যে বলা যায় না, সব কিছু সব দিন ভাগ্যের জন্য যায় না, আর একটা ম্যাচ যদি বৃষ্টির জন্য ভেসকে যায় সেক্ষেত্রে সমস্যা, সেক্ষেত্রে হয়তো যার পয়েন্ট বেশি থাকবে সেই কিন্তু কোয়ালিফাই করবে। আর এই ম্যাচটা বৃষ্টি হলে খুব ভালো হতো। সিএসকে আরসিবির ম্যাচে হয়েছিল অল্প বৃষ্টি, যেরকমভাবে রিপোর্টে বলছিল সারাদিন বৃষ্টি হবে, ম্যাচটা হবেই না, হলে তাহলে চেন্নাই চলে যেত, আরসিবি আর প্লে অফে যেতে পারতো না। এগুলো সবই আরসিবির ভাগ্য, না হলে জিটি কখনো চেন্নাইকে হারায় নাকি? ওই ম্যাচে যদি সিএসকে জিততে পারতো এই অবস্থা আসতোই না সিএসকে। আর সিএসকে লাস্ট দিকের ম্যাচগুলো হেরে গেল না কয়েকটা ম্যাচ, ওই জন্য তো সিএসকে চাপে পড়েছিল, না হলে সিএসকে কখনোই মানে কাপ নিতে পারতো না এরকম, মানে কাপ নিতে না মানে প্লে অফে যেতে পারতো না এরকম হতো না, যেতই তারা। সুযোগ কাজে মানে চেন্নাই ভালো খেলতে পারেনি, দিল্লি লখনৌ এরা সুযোগ কাজে লাগাতে পারেনি, মাঝখান থেকে সুযোগ কাজে লাগিয়েছে আরসিবি, আরসিবি প্লে অফে চলে গেছে। অবিশ্বাস্য, 7টা ম্যাচ জিতে 10টা দলের মধ্যে মানে সেরা, এগুলো আরসিবির পক্ষেই সম্ভব, আবার কাপ না নিয়ে নেয়। আরসিবি দলে 218 রান 5 উইকেটে 20 ওভারে। কিং কোহলি একটুর জন্য 50 রান মিস করে, 47 রান করে 29 বলে 3টে 4 4টে 6, মিচেল স্যান্টনারের বলে আউট হয় কিং কোহলি। একটা বড় শট মারার পর আবার একটা বড় শট মারতে গেছিলো, ওই জন্য আউট হয়েছে। আর আজকে একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পর পিচটা একটু স্লো হয়ে গেছিলো। 3 ওভার খেলার পর কিন্তু 3 ওভার অবধি বোঝা যাচ্ছিলো ব্যাটিং উইকেট, এটা ব্যাটিং উইকেটই ছিল, মাঝে একটু টার্নিং মানে টার্নিং পিচ ছিল। 162 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে কোহলি। অনেকে কোহলির স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন তুলছিল, কোহলি দারুণ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে, এই নিয়ে আর কোনো প্রশ্ন তোলার কথা না। ডুপ্লেসি 39 বলে 54, প্রথম দিকে ঠিকঠাক কানেক্টই করতে পারছিল না, তারপর পরপর বড় শট মেরে 39 বলে 54 রানের ইনিংস খেলে 3টে 4 3টে 6, 134 138 স্ট্রাইক রেটে ব্যাটিং করে ডুপ্লেসি রান আউট করে মিচেল স্যান্টনার। রজত পাতিদার 23 বলে 41 রান, 2টো 4 4টে 6, 178 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে রজত পাতিদার। রজত পাতিদার লাস্ট কয়েকটা যে কয়েকটা ম্যাচে আরসিবি জিতেছে সব কটা ম্যাচে কিন্তু রজত পাতিদার ভালো খেলেছে। ক্যামেরন গ্রিন 17 বলে 38 রান, 3টে 4 3টে 6।
ক্যামেরন গ্রিন প্রথম দিকে খেলতে পারছিল না, মানিয়ে নিতে পারছিল না, এখন মানিয়ে নিয়েছে, এখন কিন্তু ভালো খেলছে। 223 স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। দীনেশ কার্তিক 6 বলে 14 রান, একটা 4 একটা 6। তুষার দেশপান্ডে গুরুত্বপূর্ণ ক্যামিও, ম্যাক্সওয়েলেরটা বেশি গুরুত্বপূর্ণ, 5 বলে 16 রান, দুটো 4 একটা 6, 320 স্ট্রাইক রেট। শার্দুল ঠাকুর আউট করেছে। সারা সিজনে খেলতে পারেনি, এই একটা ম্যাচে তাও 16 রান করেছে। লোমরর 1 বলে 0, লাস্টেরটা অন্তত 1 রান নেওয়া উচিত ছিল। আর 8 রান দিয়েছে সিএসকের বোলাররা। সিএসকের বোলার তুষার দেশপান্ডে 4 ওভারে 49 রান খেয়েছে, 1 উইকেট নিয়েছে, প্রচণ্ড মার খেয়ে গেছে তুষার দেশপান্ডে। কোনো ইয়র্কার বল করতে পারছিল না তুষার দেশপান্ডে, শুধু স্লোয়ার বল আর লেন্থ বল করে যাচ্ছিলো, ওই জন্যই মার খেয়েছে। শার্দুল ঠাকুর 4 ওভারে 61 রানে 2 উইকেট। শার্দুল ঠাকুর ভালো বল করছিল, বাট তার মধ্যে মার খেয়ে বেশিরভাগই খারাপ বল করেছে, দু একটা ভালো বল করে আর দু একটা বাজে বল করে। ওই বাজে বলগুলোই মানে মাঠের বাইরে চলে যায়। দুটো উইকেট নেয় বাট 61 রান দেয়। আর মহেশ থিকসানা 4 ওভারে 25 রান, কোনো উইকেট পায় না। মহেশ থিকসানা আজকে পিছন দিকে লুকিয়ে বল ছাড়ছিল সুনীল নারিনের মতো, সুনীল নারিন যেরকম বল করে ওরকম পিছন দিয়ে লুকিয়ে বল ছাড়ছিল মহেশ থিকসানা, এটা আমি লক্ষ্য করেছি। এটা কারা লক্ষ্য করেছে এটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। মিচেল স্যান্টনার 4 ওভারে 23 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। মিচেল স্যান্টনার দারুণ বোলিং করেছে। মিচেল স্যান্টনার সেইভাবে সুযোগই দেয় না তাকে, আর সিএসকে তাকে বসিয়ে রাখে, কিন্তু মিচেল স্যান্টনার যে একজন ভালো অলরাউন্ডার সেটা প্রমাণিত করেছে। এই পিচেও জাদেজা কী করে মার খায় আমি এটা বুঝি না। আজকের ম্যাচে 3 ওভারে 40 খেয়েছে, তারপর আর ধোনি তাকে বোলিংই দেয়নি, প্রচণ্ড মার খেয়েছে। সিমরজিৎ সিং 1 ওভারে 19 রান দিয়ে কোনো উইকেট পায়নি। এই পিচে দুবেকে বল দিলেও দিতে পারতো ধোনি, দিলে হয়তো উইকেট পেলেও পেতে পারতো, বা ভালো বা স্পিনার একটা বেশি থাকলে ভালো হতে পারতো হয়তো। শার্দুল ঠাকুর, তুষার দেশপান্ডে দুজনে একই ধরনের বোলার। সিমরজিৎ সিং ইয়র্কার করতে পারে না, ইয়র্কার না করলে এই পিচে ভালো বোলিং করা মুশকিল। আর বিরাট কোহলি যখন আউট হয় 78 রানে 1 উইকেট আরসিবি। তারপর ফাফ ডুপ্লেসি 113 রানে 2 উইকেট, রজত পাতিদার 184 রানে 3 উইকেট, দীনেশ কার্তিক 101 রানে 4 উইকেট, আর গ্লেন ম্যাক্সওয়েল 218 রানে 5 উইকেট। 1 থেকে 6 ওভারে 42 রান তোলে আরসিবি, কোনো উইকেট পড়ে না। মানে পাওয়ার প্লেতে কিন্তু খুব একটা রান হয় না, তার কারণ হয়তো ভেবেছিল কোহলি আর ফাফ ডুপ্লেসি উইকেট হারালে আমরা খেলতে পারি কিনা সন্দেহ আছে, ওর থেকে আমরা রান কম করি, পরে মেরে উইকেট মানে হাতে উইকেট থাকলে আমরা পরে রান তুলতে পারবো, তাই করেছে। বিরাট কোহলি আর ডুপ্লেসির মধ্যে 58 বলে 78 রানের পার্টনারশিপ হয়েছে, ওই জন্য একটু স্লো পার্টনারশিপ হয়েছে। তারপর রজত পাতিদার আর ডুপ্লেসির মধ্যে 20 বলে 35 রানের পার্টনারশিপ হয়েছে। আর রজত পাতিদার আর ক্যামেরন গ্রিনের মধ্যে ভালো পার্টনারশিপ হয়েছে, দুজনেই মেরে ব্যাটিং করেছে, 28 বলে 71 রান অপ্রতিরোধ্য। দীনেশ কার্তিক আর ক্যামেরন গ্রিন 7 বলে 17 রান, ম্যাক্সওয়েল আর গ্রিন মিলে 6 বলে 17 রান করেছে। আইপিএলের প্রথম দল হিসেবে এক মরশুমে 150টা ছক্কা মেরে রেকর্ড গড়েছে আরসিবি। ভারতীয় খেলোয়াড়দের দ্বারা আইপিএল সিজনে সর্বাধিক ছক্কা বিরাট কোহলি 2016 সালে মেরেছিল 38টি, বিরাট কোহলি মেরেছে এই 37টি 2024 সালে। আইপিএলের সিজনে সর্বাধিক 700+ রান করেছে গেইল দুবার, দুইজন ব্যক্তি করেছে, গেইল আর বিরাট কোহলি। বিরাট কোহলি করেছে দুবার, গেইলও দুবার, দুজনে আরসিবির হয়ে খেলতো। আর কিন্তু কেউ রেকর্ড করতে পারেনি ভারতীয়দের মধ্যে। এটাই বোঝা যাচ্ছে কিং কোহলি, এর নামই কিং কোহলি। আর আজকে যে রান আউটটা ফাফ ডুপ্লেসি হয়েছে, রান আউটটা ওইটা কিন্তু দেখাচ্ছিল মাটিতে লাগানো, অনেকে বলবে মাটিতে লাগানো না, আমার যতদূর দেখে মনে হলো ওটা not out ছিল, আউট দিয়েছে আম্পায়ার, ভুল ডিসিশান দিয়েছে ওটা, মানে ওইটা আমার মানে মাটিতে লেগেছিল, মাটিতে যে ছোঁয়নি তা না, মাটিতে লেগেছিল। আর এগুলো দুর্ভাগ্যবশত এরকম রান আউটটা হয়, তাও রানটা করতে পেরেছে 218 রান, এই অনেক। আমি তো ভেবেছিলাম 200 পার হয় নাকি ঠিক নেই, এই হলো বিষয়। আর আজকের পিচটা দেখলাম, মানে বৃষ্টি হওয়ার পর পিচটা আরও স্লো হয়ে গেল। প্রথম দিকে ব্যাটিং সহায়ক পিচ ছিল, পরের একটু পিচটা স্লো হয়ে গেল, তারপর ব্যাটিং সহায়ক পিচ হয়ে গেল। তবে স্পিন সহায়ক এটাই পিচ ছিল, স্পিনাররা ভালো উইকেট টুইকেট যাতে মানে স্পিনাররা যাতে ভালো বল করতে পারে সেরকম পিচই বানিয়েছিল আরসিবি, সেরকমই পিচ বানিয়েছিল আর কি। আর আরেকটা কথা, আজকের ম্যাচে লক্ষ্য করলাম, জাদেজা যখন মার খেয়ে গেল, জাদেজা তখন যে কিছু বলবে কিছুই বলছিল না, জাদেজা জাদেজার মতো বল করে যাচ্ছিল, মার খেয়েছে ওই জন্য। আর জাদেজা এই সামনে টি-20 ওয়ার্ল্ড কাপ রয়েছে, জানি না সেখানে কতদূর কী করবে। মানে টি-20-তে এত মার খায় জাদেজা, যদি 2022 বা 21, 22-এ খেলেনি চোটের জন্য, 21-এ সেইভাবে পারফরমেন্সই করতে পারেনি, না ব্যাট হাতে না বল হাতে। তারপরে তার আগে যদি বলি, সেটাখানেও ভালো পারফরমেন্স নেই। জানি না জাদেজা আদৌ কতদূর কী করতে পারবে, এটা নিয়ে একটা টেনশনের বিষয়। সামনে টি-20 ওয়ার্ল্ড কাপে আদৌ কি ভালো করতে পারবে, ভালো খেলতে পারবে, সেটা নিয়ে একটা বড় সংশয় রয়েছে আমার। এটা তোমাদের সংশয় রয়েছে নাকি, এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে আর কি। মানে এটাই হলো জাদেজার সমস্যা আর কি, প্রচণ্ড মার খেয়ে যায়। ব্যাটিংটাও ভালো করেছে, ব্যাটিংটা ভালো করতে গিয়ে আগে তাও বোলিংটা ভালো করতো, ব্যাটিংটা একটু কমজোরি ছিল। আর এখন আবার ব্যাটিংটা ভালো করতে গিয়ে বোলিংটা অতটা ভালো করতে পারছে না জোর দিয়ে। মানে এই যে মিচেল স্যান্টনার যেমন একদম সঠিক লাইন লেন্থে বল করছে, আর জাদেজা কীরকম যেন মানে ব্যাটের কানায় কানায়, মানে ব্যাটের সোজা বল দিচ্ছে একদম ব্যাটের, মানে যাতে এটা খেলা যায়, মানে সহজ বল দিচ্ছে, আমি সেটাই বলতে চাইছি। এই হলো অবস্থা। আর ফাফ ডুপ্লেসি যে ইনিংসটা খেলেছে আজকে, পুরো ক্যাপ্টেন্সি নক। প্রথম দিক দিয়ে স্লো, বাট ওই একদম স্লো খেলছিল, মানে মারার চেষ্টাই করছিল না। 30 বলে 28 রানে ছিল এক সময়, মানে খুবই স্লো ব্যাটিং করছিল। আমি তো ভাবলাম মারছে না কেন, তারপর তো একটা 4 আর দুটো না মনে হয় 6 মেরেছিল, মেরে তারপর 53 রানে গেছিলো, তারপর তো আবার আউট হয়েছিল, রান আউট দুর্ভাগ্যবশত, নাহলে বড় ইনিংস খেলতে পারতো। রজত পাতিদার তো 50-এর উপরে গন্ডি পার করতে পারে না, পার করলো তারপর আউট হয়ে যায়, কি হয় কে জানে। আর ওই ডুপ্লেসি আর বিরাট কোহলি এরাই বড় ইনিংস খেলতে পারতো, সেঞ্চুরি 90-100 রান করতে পারতো। এইবারের আইপিএলে অরেঞ্জ ক্যাপ জিতবে বিরাট কোহলি মনে হচ্ছে, কারণ বিরাট কোহলিকে ছাড়াতে মনে হয় পারবে না কেউ।
এই জন্য কিং কোহলি সবার সেরা, এই জন্য কিং কোহলির এত জনপ্রিয়তা, কিং কোহলির এত ক্রেজ, মানে আলাদাই ব্যাপার কিং কোহলির। আর তুষার দেশপান্ডে আজকে বল করছিল, মানে বলটা ধরে ছুটতে পারলে বাঁচে। শার্দুলও তাই, মানে দুজনে, শার্দুল প্রচণ্ড মার খায়, এই জন্য শার্দুল ঠাকুরকে আমার ভালোই লাগে না। দীপক চার থাকলে অন্যরকম, দীপক চার মার খায়, বাট এত মার খায় না। দীপক চার মার খাবে, 40 রান 42 রান দেবে, বা হয়তো 38 রান খেয়ে গেল কোনো ম্যাচে, যে ম্যাচে খারাপ বল করলো, যে ম্যাচে ভালো বল করলে আরও কম রান দেয়। আর এই যে শার্দুল ঠাকুর প্রচণ্ড মার খায়, মাথা মাথা খারাপ হয়ে যায়, এত মার খাবে, প্রচণ্ড মার খায়। বাংলাদেশের হাসান মাহমুদ বোলার একটা রয়েছে না, হাসান মাহমুদ, ওই বোলারটার মতো মার খায়, প্রচণ্ড মার খায়, বেধড়ক, অত আর কোনো বল করার চেষ্টাই নেই ভালো। একটা দুটো ভালো বল করে ও একটা ওভারে, আর বাকি চারটে বল খারাপ করে দেয়। আর তুষার দেশপান্ডে তাও ভালো করার চেষ্টা করে, বাট ওই ম্যাক্সওয়েল অপ্রতিরোধ্যভাবে খেলে দিয়েছে, ম্যাক্সওয়েল রিভার্স সুইপ খেলে দিয়েছে, দীনেশ কার্তিকও সুইপে চার মেরেছে। আর এইবার স্লগ সুইপ সুইপ টুইপ ভালো খেলছে বিরাট কোহলি। আর বিরাট কোহলি যে মারটা মারতে গেছিলো, ওটা টাইমিং হয়নি বলে আউট হয়েছে, না হলে মাঠের বাইরে চলে যেত। মাঠটা ভালো ছিল, বাট এত টান করছিল, মানে ব্যাটের কানায় লেগে ওপরে উঠে গেছিলো, এই জন্য আউট হয়েছিল। না হলে কখনো ওই ম্যাচটা, মানে ওইখানে তো আউট হয় না ওই শটে। তার আগেরটাও তো ভালো শট মারলো, মানে ব্যাটটা আগেও চালানো হয়ে গেছিলো আর বলটা বুঝতে পারেনি। মিচেল স্যান্টনারের বলে এর আগেও আউট হয়েছে বিরাট কোহলি। আর মিচেল স্যান্টনার আজকে চেন্নাইয়ের দারুণ বোলিং করেছে। আরসিবির মতো কামব্যাক শুধু কলকাতা করেনি, করেছিল মুম্বাইও। মুম্বাইও বোধ হয় 5টা ম্যাচ হেরে যাওয়ার পর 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 সব ম্যাচ জিতে ফাইনালে গেছিলো, তারপর কাপ নিয়েছিল। সেটা কি আরসিবির পক্ষে সম্ভব হবে? মুম্বাই সেটা করতে পেরেছিল, আরসিবি সেটা পারে নাকি সেটা দেখতে হবে। কলকাতা কিন্তু পারেনি। আর 3-4 নম্বরে যারা থাকে এদের মধ্যে থেকে একমাত্র টেনশান হলো হায়দ্রাবাদকে নিয়ে। আমার টেনশান হচ্ছে হায়দ্রাবাদকে নিয়ে, হায়দ্রাবাদ কাপটা না নিয়ে নেয়। মানে হায়দ্রাবাদ কিন্তু এমন একটা টিম, মানে কখন ভালো খেলে দেয়, কখন ভালো খেলতে পারে না, কোনো কিন্তু ঠিক নেই। যখন ভালো খেলে মানে তখন অপ্রতিরোধ্য খেলে। আর হায়দ্রাবাদ 2016 সালে যেটা কাপ নিয়েছিল, ওইখানে কিন্তু সবাই ভেবেছিল আরসিবি জিতবে, হায়দ্রাবাদ কাপ নিয়ে নেবে, এটা কেউ ভাবতেই পারে না। 3-4 নম্বরে যারা থাকে না, এদের পক্ষে কাপ নেওয়াটা খুব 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 কঠিন, টাফ ব্যাপার। এবার কীভাবে কাপটা নেবে আমি জানি না। 3-4 নম্বরে যারা থাকে নিতেও পারে, বলা যায় না, ভালো এরকম খেললে নিতেই পারে, যদি সব দিন তাদের সহায় হয় তাহলে হবে, <laughs> এটাই আর কি। মানে দেখা যাক এখন কি হয়। এর আগে মুম্বাই নিয়েছিল, মুম্বাই অবশ্য পরপর জিতে কিন্তু মনে হয় দুইয়ে চলে গেছিলো, একে মনে হয় চেন্নাই ছিল, দুইয়ে বোধহয় মুম্বাই চলে গেছিলো পরপর, মানে 14টা করে ম্যাচ হয়, 5টা 9টা মনে হয় জিতেছিল পরপর, 9টা 10টা 11টা মনে হয় টানা মনে হয় জিতেছিল, জিতে মনে হয় কাপ নিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স 2015 সালে। আর কলকাতা নাইট রাইডার্স ওরকম টানা জিতেছিল 2021 সালে। এই কামব্যাকটা ওই কলকাতার মতো, কলকাতা। তবে আমার সত্যি কথা বলতে কামব্যাকে ভালো লেগেছিলো, বাট এতটা খুশি হইনি। মানে কলকাতা এইবার যা ভালো খেললো, এইবারে যতটা খুশি হয়েছি, মানে 2021 সালে ততটা বোধহয় খুশি হইনি। মানে একটু খামতি ছিল, তার কারণ ওই টিমটা সেরা ছিল না, ওই জন্যই কাপ নিতে পারেনি। সেরা সেরা দুটো টিম ফাইনাল হলে ভালো হয়, মানে যারা সামঞ্জস্যপূর্ণ টিম।
আর হায়দ্রাবাদের ভাগ্য খুব ভালো। হায়দ্রাবাদ যদি ফাইনালে ওঠে, আমার যতদূর মনে হয় কাপ নেবেই নেবে ওরা। আর যদি আর কি উঠতে না পারে, বিদায় নেয় ভালো। ওই জন্যই রাজস্থানকে সাহায্য করা উচিত আজকে কলকাতার। আর আজকে হেরে গেলে তো কোনো কথাই নেই, হেরে গেলে আর যেতে পারবে না। হেরে গেলে ওরা 8টা জিতে রয়েছে, তাহলে আর কোনো সমস্যা নেই। কিন্তু পাঞ্জাবকে আদৌ হারাতে পারবে? আদৌ কিন্তু জিতেশ শর্মা ক্যাপ্টেন্সি করবে, দুপুর 3:30 থেকে ম্যাচটা রয়েছে, জানি না কি করবে, মানে খুবই সমস্যা। মানে দেখা যাক এখন কি হয়। মানে এটা খুব খুব টাফ বিষয়।